ওয়া শু শু ম্যাজি ম্যাজি
আয়রা আয়রা কার নাম?
মুই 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 সুই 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 ময়ে ময়ে রে ছুই ছুই।
তাই আর খালাতো বোন, তাই আর খালাতো বোন। এটা ইয়া গজল বলো দেখি। এই যাই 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 এই লাইন ধরে দাঁড়াও, লাইন লাইন দাঁড়াও, হ্যাঁ লাইন দাঁড়াও, হ্যাঁ
কেনা কেনা কেনা
এই তোমাদের লাইনটা ইয়া এখন করলাম। পানি ধরো গে।
ইয়াল্লা
হুম, ঢেউ কত ঢেউ, সুন্দর ঢেউ।
আল্লাহ
এখনো এই বর্ষাকাল আসে নাই, এখন হইলো গ্রীষ্মকাল।
আমি তোমার বললাম
গ্রীষ্মকালে গতকালকের বৃষ্টিতে কত পানি থই থই করছে আমাদের এই পুকুরে। আমাদের পুকুর যেন নদী হয়ে গেছে। হুম, এই যে কত বড় পুকুর, কত বড়।
কত পানি এখান থেকে মনে হইতাছে। এই যে পাপা পাপা এখান থেকে একটা মোবাইলটা একটু নিচে করে এখান থেকে ভিডিও করে এদিকে যে সুন্দর ইয়াটা দেখা যায়, এই এখান থেকে কি সুন্দর।
হুম, এই যে এইখানটা, এই যে
দাও এটা ভেঙে দে,
আর একটু নিচে না
দাঁড়াল আমাদের পুকুর করবো।
এটা আমাদের
দাও এটা দে।
ওই তোমার শাহিন দাদা ইলা ইয়া করতেছে না, আম পাড়তে যাইতেছে এই বাড়ি থেকে
মাছ ধরতে যাবে। কোন বাড়ি আবার ওইদিক
ওখানে, আবার
একবারই রে দেখছি, আরেকবারই কোথায় আবার?
ওখানে আরেকটা আছে।
এখন দাও
হ্যাঁ না পড়বে।
না, আমি তোমার আমি এখানে
বাচ্চার দল দুষ্ট করে না।
এটা কি আটকে দিছে লেখা?
কই
সিংহ, এই যে সিংহের ইয়া স্টিকার, এগুলো স্টিকার। হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে একটা।
মৌমাছি আর ফুল। এখানে মূলা, মূলা লেখছে এখানে কি মূলা, মূলা।
কত লম্বা বাঁশ আমাদের মসজিদ, মসজিদের কাজের জন্য এই বাঁশ নিয়ে আসছিল।
এ এখানে একটা কি, এখানে অনেক সুন্দর লাগতেছে। এ দেখো এখানে অনেক সুন্দর লাগতেছে। কিভাবে একটা ইয়া আরেকটা
হ্যাঁ, এখন চলো আমাদের পুকুর,
আসো তুমি দেখো আমাদের পুকুর। ওই দিকে সব কি মাঝখান দিয়ে সাদা সাদা।
আমাদের ঐতিহ্যবাহী বাড়ির পরিবেশ, যা সামনে পুকুর আছে।
আর একটু বেশি পানি হলে
বড় আম গাছ, নারকেল গাছ, শিমুল গাছ, মান্দা গাছ। আরে কথা কম।
আমি একটু নিচে এখানে যাই, হ্যাঁ আমি একটু নিচে এখানে যাই, হ্যাঁ।
হুম, এই যে
আর নিচে যাওয়া বন্ধ। এ হেই ডুব বানে ও দেখ আজ উঠে জানি ও না না রে না, ছোট ছোট।
চোরা বালু
এখানে আসো তো দেখি, ডুবে না তো।
না,
আমরা গেলাম হইলে ওইদিকে।
একটা বাচ্চা ধরছি।
এ দেই দে আগে।
ওয়ালাইকুম আসসালাম। ভালো না মামানি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কুরবানি তো নিয়ত করছি। হ্যাঁ, একাই দিব নিয়ত করছি। এই বিয়ার পরের থেকে। হ্যাঁ, ঠিক আছে, দোয়া করেন। আমাদের ঐতিহ্যবাহী মসজিদ, মসজিদের এটা সামনের সাইড, মেম্বারের সামনে। হ্যাঁ,
আমরা পয়সা করি
যে মসজিদে সিরামিক দিয়ে কারুকাজ করা, এখানে কচ্ছপের আকৃতি করা, কচ্ছপ আকৃতি।
মারা ধরে হচ্ছে আমরা ওরে বাকি নাই।
এখানে টিয়া পাখির বাসা ছিল, টিয়া পাখির বাসাগুলো এখন বন্ধ করে দিছে।
শালা কাকি এখন ভিতরে চালা পরে দিন খাওয়া।
হুম,
এটা আমি সবার আগে দেখছি।
কালকে অতি বর্ষণে কালকে দেখো কি হয়েছে এখানে। হুম, এইগুলা বন
বন্ধুরা, এটা বৃষ্টির লাগাই নাই তো, এই গাছ পড়ে আছে গা।
কিসের পড়ে গেছে এই বৃষ্টির কারণে, এইগুলা এই যে বৃষ্টির কারণে ভেঙে গেছে।
পানির লেগে বে ও বৃষ্টির লেগে কইছে।
ও তো দেখো এদিক দেখি।
ও শু মেসি।
হুম, ওই যে গাছগুলা দেখছো, অনেক আগের এই পুরানা গাছগুলা মারা গেছে।
তুমি কি করো? শু মেসি।
পড়িস না, আরে
আরে ওর একটু ভিডিও করো।
পড়ে যাবে রে, যা তুই ওইখানে যা।
এই করবা
জলসিঁড়ি না, বাগবের বাজারের কাছে।
ও।
नहीं है।
আয়
জয় বাংলা।
হুম, তুমি
আসো ও মা গো, আমি পিৎজা খাবো মনে হয়।
তুমি নেমো না, তুমি যেও না।
আমরা এখন নৌকা চালাচ্ছি গা।
এই যে পড়বা, একের পড়ে যাবা, বাচ্চার দল।
আমরা নৌকা চালাইতাছে, নৌকা। নৌকা। জয় বাংলা। এই ওই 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 ওই, এখানে একটা মাছ আছে, এই মাছ আছে, এই এনে না।